হরে কৃষ্ণ। আমলকি একাদশী ব্রত পালন করতে হবে দশই মার্চ দুই হাজার পঁচিশ সোমবার, কিন্তু কিছু স্থানে পালন করতে হবে নয় মার্চ যারা আমেরিকাতে রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে। আজকে আমরা এই আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব, পাঠ করব এবং সারা বিশ্বের একশো একান্নটি স্থানের আমলকি একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনা শেষের দিকে। তো এই আমলকি একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ভগবানের অত্যন্ত প্রিয়, এবং আমলকি বৃক্ষ হচ্ছে এই মহাবিশ্বের সর্বপ্রথম বৃক্ষ হচ্ছে এই আমলকি বৃক্ষ। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে এই আমলকি বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। এই বৃক্ষে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন এবং এই আমলকি বৃক্ষের প্রতিটি কাণ্ডে, প্রতিটি শাখা প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ অবস্থান করেন এবং ভগবান মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে এক বিন্দু চন্দ্রবর্ণীয় চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়েছিল, সেই জলবিন্দু থেকে এই আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। এবং বিশেষভাবে এই আমলকি একাদশী ব্রত পালন করে যদি কেউ আমলকি বৃক্ষের চিন্তা করেন, স্মরণ করেন, তাহলে তিনি গাভী দানের ফল লাভ করতে পারেন। এবং এই আমলকি বৃক্ষ দর্শন করলে এর দ্বিগুণ ফল লাভ হয় এবং আমলকি ফল গ্রহণ করলে এর তিন গুণ ফল, তিনটি গাভী দানের ফল লাভ হয়। তো সেই কারণে এই আমলকি একাদশী ব্রত পালন করে আপনারা আমলকি ফল ভগবানকে নিবেদন করতে পারেন এবং ভগবানকে নিবেদিত আমলকি ফল প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। এবং আমলকি বৃক্ষের অনেক মাহাত্ম্য রয়েছে। এই একাদশী ব্রত পালন করে যদি কেউ আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, রাত্রি জাগরণ করে হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে তিনি সহস্র গাভীদানের ফল লাভ করতে পারেন। এরকম অনেক মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণ উল্লেখ রয়েছে। আজকে আমরা এই আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে শ্রবণ করব। তো আপনারা সকলেই এই আমলকি একাদশী ব্রত পালন করবেন। প্রথমে আমরা জেনে নেব যে কোন কোন স্থানে নয় তারিখ ব্রত পালন করতে হবে আর কোন কোন স্থানে দশ তারিখ এই আমলকি একাদশী ব্রত পালন করতে হবে। যারা আমেরিকায় রয়েছেন, কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia, Guyana সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে নয় তারিখ। এছাড়া ইউরোপের ক্ষেত্রে Ukraine, Greece, Romania, Serbia, Poland, Hungary, Finland, Russia, এছাড়াও সাইপ্রাস, জর্ডান, লেবানন, মিশর, উগান্ডা, কঙ্গো এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে নয় মার্চ রবিবার। আর যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে দশ মার্চ সোমবার। দশ মার্চ ব্রত পালন করতে হবে Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, দক্ষিণ কোরিয়া সহ এশিয়া মহাদেশের বেশিরভাগ দেশে, মধ্য এশিয়া, পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার। এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, সৌদি আরবে ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার। এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ব্রত দশ তারিখ সোমবার। এবং ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশে, ইউরোপের সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, France, Germany, Italy, Spain, Portugal, Belgium, Netherland, Ireland, Switzerland, Malta, Austria, Croatia, check Republic এই সকল স্থানগুলিতে ব্রত পালন করতে হবে দশ তারিখ সোমবার। এছাড়া পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, Ethiopia, Angola, South Africa, Mauritius, Seychelles, Iraq এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার। তো কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে আমরা কিন্তু জেনে গেলাম। এবং এই আমলকী একাদশীর পরে রয়েছে গৌর পূর্ণিমা মহোৎসব, গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা বা হোলি উৎসব। গৌর পূর্ণিমা ব্রত আপনারা কিভাবে পালন করবেন, কি কি করতে হবে এই বিষয়ে আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা এই আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব। আপনারা সকলে অবশ্যই এই আমলকী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। কিভাবে? বিষ্ণুলোক প্রদানকারী রূপে, অর্থাৎ যারা এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকবেন তারা বিষ্ণু লোক প্রাপ্ত হতে পারবেন। এই আমলকী একাদশী ব্রত পালন করে আমলকী একাদশী ব্রতের দিন আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। এক হাজার গাভী দানের ফল লাভ হয় যদি কেউ আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করে হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন করেন, এই আমলকী একাদশী ব্রত পালন করে। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন লয়কাল উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর, রাক্ষস সবকিছুরই লয় হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। ভগবান মহাবিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, যিনি কারণ সমুদ্রে অবস্থান করেন, সেই মহাবিষ্ণুর মুখপদ্ম থেকে এই চন্দ্রবর্ণের এক বিন্দু জল পড়েছিল ভূমিতে, সেই জলবিন্দু থেকে এই বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। এই আমলকি বৃক্ষের স্মরণ মাত্র, চিন্তা মাত্রই কেউ গাভীদানের ফল লাভ করতে পারেন এবং দর্শন করলে তাহার দ্বিগুণ ফল এবং এই আমলকি ফল গ্রহণ করলে এর তিন গুণ ফল লাভ হয়। এই আমলকি বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা, প্রশাখা এবং পাতায় ঋষি, দেবতা এবং প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই আমলকি ব্রত, এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। সকলেরই কর্তব্য হচ্ছে এই ব্রত পালন করা। এটি হচ্ছে ভগবানের নির্দেশ। এখন এই ব্রতের অদ্ভুত একটি ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্র রথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। সেই রাজ্যের প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতেন। দেখুন, সেই রাজ্যে প্রত্যেকটি মানুষই সুখী ছিল। কেন? কারণ তারা কৃষ্ণ ভক্তি পরায়ণ ছিলেন, তারা ভগবানের সেবায় যুক্ত ছিলেন, তারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতেন। সেই রাজ্যের রাজা ছিলেন কৃষ্ণ ভক্ত, তো সেই কারণে সেই রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না, সেই রাজ্যের সকল প্রজারাই সুখী ছিলেন। এটি কিন্তু আমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের বর্তমান জগতের জন্যে। সেই রাজ্যের প্রত্যেক প্রজা, নারী পুরুষ, ছোট বড়, বৃদ্ধ সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই আমলকী একাদশী ব্রত পালনের সংকল্প গ্রহণ করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ দূরকারিণী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এই মন্ত্র উচ্চারণ করে তিনি অর্ঘ্যজল প্রদান করেছিলেন। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্য, গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। দেখুন যে সৎসঙ্গে যে স্বর্গবাস হয়, এটি আপনারা এখানে লক্ষ্য করবেন। এই রাজ্যের রাজা ছিলেন কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তিপরায়ণ, প্রজারাও ছিলেন কৃষ্ণ ভক্তিপরায়ণ। আর তাদের এই সৎসঙ্গ প্রভাবে একটি ব্যাধ কিভাবে ভগবানের কৃপা লাভ করবে, একাদশী ব্রতের ফল লাভ করবে, আপনারা দেখতে পাবেন এখনই। এমন সময় দৈব যুগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে খুব কৌতূহলান্বিত হলো। সে ভাবলো এসব কি ব্যাপার। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করলো। সেই দিন সারাদিন সে কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সে রাত্রি জাগরণ করলো। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন, আর সেই ব্যাধ তার নিজের গৃহে ফিরে গেল। সেই দিন কিন্তু সে কিছু আহার করেনি বলে তার কিন্তু একাদশীর উপবাস ব্রত হয়েছে, রাত্রি জাগরণ হয়েছে। রাত্রি জাগরণ করে সে কিন্তু ভগবানের মহিমা, লীলা মহিমা শ্রবণ করেছে। সে কিন্তু সেই দিন রাত্রে একাদশীর মহিমা, একাদশী ব্রতের মহিমা শ্রবণ করেছে এবং ভগবানের যে পূজা হয়েছিল সেটি সে দর্শন করেছে এবং এই কারণে ভগবানের বিশেষ কৃপা লাভ করেছে, একাদশী ব্রতের ফল সে লাভ করেছে। এরপর এক সময় কিন্তু সেই ব্যাধে প্রয়াণ হলো, তিনি তার এই দেহ ত্যাগ করলেন। কিন্তু সে যে একাদশী ব্রত পালন করেছিল, একাদশীতে রাত্রি জাগরণ করেছিল, এই একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। সেও কিন্তু পরবর্তী জন্মে এক রাজ্যের রাজা রূপে নিযুক্ত হলো।
জয়ন্তী নামে এক নগর ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, একাদশী ব্রত পালনের ফলে, একাদশীতে রাত্রি জাগরণ করার ফলে, ভগবানের পূজা দর্শন করার ফলে, মাহাত্ম্য শ্রবণ করার ফলে সে কি ফল লাভ করলো? সে জয়ন্তী নগরের রাজপুত্র হয়েছিল, পরবর্তীতে রাজা হয়েছিল এবং কয়টি গ্রামের রাজা হয়েছিল? এক লক্ষ গ্রামের আধিপত্য সে লাভ করেছিল। দেখুন ভগবান কতটা কৃপাময়। তার নাম হয়েছিল বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, তিনি ছিলেন চন্দ্রের মতো কান্তিমান এবং তিনি ছিলেন পৃথিবীর মতো ক্ষমাশীল। তো সেই বসুরথ রাজার বিশেষ তিনটি গুণ ছিল। রাজা হতে হলে, ক্ষত্রিয় হতে হলে তেজস্বী হতে হবে। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, তিনি ছিলেন চন্দ্রের মতো কান্তিমান, চন্দ্রের মতো সুন্দর ছিলেন এবং পৃথিবীর মতো ক্ষমাশীল ছিলেন। বিভিন্ন সদ্গুণে বিভূষিত রাজা বসুরথ পরম বিষ্ণু ভক্তিপরায়ণ ছিলেন, তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে তাকে বিরক্ত করতে থাকে। রাজাকে তাদের পূর্ববত শত্রু মনে করে তাকে তার প্রাণ নিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। কারণ সে রাজা পূর্বজন্মে কি ছিলেন? শিকারী ছিলেন, বেয়াদ ছিলেন। তিনি কিন্তু পূর্বজন্মে অনেক পাপকর্ম করেছিলেন, তাই তাকে কর্মফল ভোগ করতে হবে। এবং তিনি পূর্বজন্মে বেয়াদ হিসেবে যাদের প্রাণ গ্রহণ করেছিলেন তারাই কিন্তু এই জন্মে তার প্রাণ গ্রহণ করতে এসেছিল। এবং সেই ম্লেচ্ছরা বলছিল যে পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পুত্র সবাইকে দেহ ছাড়া করেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজার প্রাণ নিতে উদ্যত হয়েছিল। তারা বিভিন্নভাবে প্রচেষ্টা করলেও আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। রাজার কোনো প্রকার সমস্যাই তারা কিন্তু করতে পারেনি, কারণ তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন এবং মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সেই সকল পাপী ম্লেচ্ছকে প্রাণহীন করে ফেললেন। তখন রাজা নিদ্রা থেকে জাগরিত হলেন। তিনি অত্যন্ত বিস্মিত হলেন এই কাণ্ড দেখে। তিনি বলতে লাগলেন, আহা, এইভাবে আমাকে রক্ষা করেছেন এমন কৃপালু, এমন দয়ালু আর কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত, ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে সে রাজা ভক্তিযুক্ত চিত্তে নিজ গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। খুব সুন্দর শিক্ষা রয়েছে। যদি আমরা একাদশী ব্রত পালন করি তাহলে কিভাবে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো?
একাদশী ব্রত পালনের ফলে যে কেউ জড় সুখ, জড় সম্পদ লাভ করতে পারবে এবং অন্তিমে সে ভগবত ধামেও প্রত্যাবর্তন করতে পারবে, সে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। তাই আমাদের কর্তব্য হচ্ছে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করা। এখানে উল্লেখ রয়েছে, বশিষ্ঠ ঋষি বলছেন যে হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন, তিনি নিঃসন্দেহে ভগবত ধাম, চিন্ময় ধাম প্রাপ্ত হন। তাই অবশ্যই আপনারা এই আমলকী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনি নিজে পালন করবেন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। তো এখানে সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া হয়েছে। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।